আমাকে কেউ বাধা দিতে পারত না।
সুবহানাল্লাহ।
আল্লাহ, আমি একা সম্ভব নেই। আল্লাহ বলছেন, আব্দুল মুত্তালিব, কি তুমি যা বলে আল্লাহ যদি দশটা বেটা আমাকে দিতেন একের পরে, তাহলে আমি কুয়াটাকে খুঁড়ে বড় করে দিতাম। আল্লাহ বলছেন, যা, তোমার দোয়া আমি কবুল করে নিলাম, দশটা বেটা একের পর এক দিলাম, আর তার সাথে সাথে দুটা বেটা ফাও দিয়ে দিলাম। কটা হলো? বারোটা। এবার জীবনী শুরু হচ্ছে, খেয়াল করে শুনুন। ফাও তো আপনারা বুঝেন, ফাও। শাশুড়ির বাড়ি গেছেন, খেতে বসেছেন,
তবে উঠা কাজ আসলে হ্যাঁ কবে লাগতে যায়
খাবার খাচ্ছেন, গাবা গাব গাবা গাব গাবা খুব খাচ্ছে।
কি করলে চালু কর
এই বাবু চুপ করো বাবু, পেট ভরে হয়ে ভর্তি হয়ে গেছে। আপনার সম্বন্ধী বা শাড়ি যেগুলো আছে, দাদা একটু নাও একটু নাও, বলছে না রে ভরে গেছে রে। বলছে দাদা একটু ফাউ লাও, বলে না ফাউ।
না।
তো আল্লাহ ফাউ দিচ্ছে আব্দুল মুত্তালিবকে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ফাউ ওখান থেকে আসছে। আব্দুল মুত্তালিব যাও, তুমি দশটা বেটা চাইলে না? বলে হ্যাঁ গো আল্লাহ। বলছে তার সাথে সাথে দুটা বেটা ফাউ দিব, রাজি? বলে আলহামদুলিল্লাহ, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আব্দুল মুত্তালিবের বারোটা বেটা, ছোট বেটার নাম হলো আব্দুল্লাহ, যিনি হবেন আমার বিশ্ব নবীর আব্বা হুজুর, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহর কপালে নবীর নূর চমকেছে, মুত্তালিবের পেয়ারা বেটা দুলহা কেমন সেজেছে,
সুবহানাল্লাহ।
মুত্তালিবের পেয়ারা বেটা। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহর কপালে নবীর নূর চমকেছে, আব্দুল মুত্তালিবের পেয়ারা বেটা, আব্দুল মুত্তালিবের পেয়ারা বেটা, দুলহা কেমন সেজেছে, মুত্তালিবের পেয়ারা বেটা।
ওই
হযরত জিবরিল বলে খোদা তাআলার দ্বারেতে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট বেটা আব্দুল্লাহর বয়স যখন চব্বিশ বছর, তাফসীর করতে আমি গেলাম না, আমি জীবনীতে নামতে যাচ্ছি বাবা।
সুবহানাল্লাহ।
যদি আব্দুল্লাহর বাচপানটা বায়ান করা যায় তো পাঁচ দিন এখানে লাগবে, ফলে সেদিকে গেলাম না আমি।
বাড়িও দেন।
আমি এক স্টেজে দশ দিন, বারো দিন, পনেরো দিন, আঠারো দিন পর্যন্ত জীবনী করেছি, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই জীবনের ফিল্ডে আমার নামা পঁচিশ বছর চলছে। বেরাদা ইসলাম মুআজ্জাজ, কারবালার জীবনী করি বাবা। অনেকে কারবালায় শহীদ হলে জীবনী শেষ না, আর আমি কারবালার পরে শুরু করি জীবনী, পাঁচ দিন সাত দিন এমনি চলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে তৌফিক দান করেছেন। ভাইরা আমার মুআজ্জাজ, আব্দুল্লাহর বয়স যখন চব্বিশ বছর, বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বিয়ে দিতে হবে। তা আব্দুল্লাহর চেহারা সুবহানাল্লাহ, আরব দেশের বড় বড় মেয়েরা, সুন্দরী সুন্দরী মেয়েরা আব্দুল্লাহকে বিয়ে করার জন্য প্রস্তাব পাঠাতো, বলুন সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। সুবহানাল্লাহ।
আর এখনকার মেয়েরা যদি মুলবির দাঁড়িয়ে দেখে যে মুলবির বহুই পেবে, আসে না? একটা মুলবি পাস করিয়ে আব্বা বউ খুঁজতে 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 কয় জোড়া যে জুতা ছিঁড়ল বাপের। বাপ রাগে বলছে মুলবি পাবো না। বলে কেন জি? বলছে বউ পাওয়া যায় না। বলে কেন? বলছে দাড়ি ওঠেই গাড়ি। খবরদার নামা, এই দাড়ির বসিয়ে তোমার জান্নাতে যাবে তুমি। আরে মা তুমি কে? শেরে খোদা আলীকে দেখুন আর নবীর বেটি ফাতেমাকে দেখুন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহ শেরে খোদা আলীর দাড়ি ছিল না, আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্তরে গেঁথে নিয়েছিল, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শেরে খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাড়ি ছিল মা, ফাতেমার ইনকার নেই। মা খাদিজা নবী মুস্তাফার স্ত্রী, ইনকার নাই, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসান হোসেনের বিবি, হাসান হোসেনের দাড়ি ছিল, বিবির ইনকার নাই।
বাটা তোর মোবাইলটা দে দে।
মা তুমি ইনকার করনে ওয়ালা কে? যার বসিলাতে তুমি জান্নাতে যাবে। আহ ভাইরা আমার, বাবারা, আব্দুল মুত্তালিব বলছে, বেটারে তোমার বিয়ে দেবো, বেটা উপযুক্ত হয়ে গেছো। আব্দুল্লাহ কাজ ছিল বাবা বনে শিকার করা, কিন্তু এবার আব্দুল্লাহর বিয়ে দেবে বা বই খুব বউ খুঁজতে আরম্ভ করল। আল্লাহ আল্লাহ, এবার আব্দুল্লাহর বিয়ের জন্য বই খুঁজতে আরম্ভ হলো। এবার আব্দুল্লাহ শিকার করতে যায়, আর গ্রামের শিক্ষিত শিক্ষিত ব্যক্তি মা বোনেরা আমার আব্দুল্লাহর কাছে প্রস্তাব দিতে যায়। আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, কে? বলে ভাই তুমি বিয়ে করবে না? বলে করব। বলে কখন করবে? বলে আব্বার হুকুম হলে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন আদাব! আব্বা আম্মা যতক্ষণ না রাজি হবে আমি আব্দুল্লাহ বিয়ে করতে রাজি হব না।
তোর মুখ দেখ।
আর এখনকার কিছু ভাই আছে দুনিয়াতে বাবা, ফেরি করতে যাই আর কোন গায়ে বহু দেখে চলে বুঝি, আর বাপকে এসে বলছে বাহে মা রে, বলে কি হলো? বলে যাও অমুক গাঁও একটা বেটি পছন্দ দেখে আসলাম, তার মানে I love you হয়ে গেছে। ওদিকে বাপ মাকে শো পাঠাইছে, বুঝলেন? খবরদার না বাবা, ছেলে মেয়েকে মানুষ করেছে বাবা মা হাত আছে
মারবো।
ইচ্ছাকৃত ভাবে। বাবা কথা চলুক, মায়ের কথা চলুক। আব্দুল্লাহ বন শিকার করতে যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
না বে।
এবার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তাল্লাশ করে। ভাইরা আমার, মা বোনেরা গো, ওগো আমার বাবারা, এবার আব্দুল্লাহ বিয়ে হবে মা আমিনার সাথে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বাবা স্বপ্ন দেখে ওই আমিনার কথা, আল্লাহ যাকে যেমন বানায় তার সঙ্গে আল্লাহ জড়িত করে দেয়।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ বিয়ে যাবে কোথায়? মদিনা। জিবরিল দাঁড়িয়ে গেল আল্লাহর কাছে, হে আল্লাহ কি হলো? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার মহান রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে খবর দিয়ে দিয়েছিলেন যে আব্দুল্লাহর বিয়ে হবে
মোবাইলে ক্যামেরা ভালো। What?
ওই আব্দুল্লাহ হবের বেটি আমিনার সাথে, বাড়ি হলো মদিনা। সুবহানাল্লাহ। তো আব্দুল্লাহ তো বলতে পারে না আব্বা বিয়ে করব, আর আব্দুল মোত্তালিবও বলতে পারছে না ছেলেকে বেটা তুই বিয়ে কর। কিন্তু আব্দুল্লাহর বন্ধুদেরকে ডাকলেন আব্দুল মোত্তালিব, বাবা শোনো তো কি হলো চাচা? বলে আরে বাবা আমার আব্দুল্লাহর বয়স পরিপূর্ণ, বিয়ে দেব, তো একটু জিজ্ঞেস করতো রাজি হবে কিনা, বিয়ে করবে কি করবে না। আহ ভাইরা আমার বাবারা, চার বন্ধু বলছে, হুজুর আব্দুল্লাহর বিয়ের প্রস্তাব যে এনে দেব, রাজি হবে তো হবে না, তবে হুজুর আপনি আমাকে কে দেবেন? আব্দুল মুত্তালিব বলেছিলেন, যা আমার আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর খবর যদি তোমরা এনে দিয়ে দাও, তোমাদেরকে আমি দশটা করে টাকা দেবো তখনকার বাজারে, আর দশ কেজি করে খেজুর দেব।
সুবহানাল্লাহ।
তখনকার জামানাতে দশ টাকা এখন দশ লক্ষ হবে। বলুন সুবহানাল্লাহ। টাকার লোভ কাকে নেই?
ন মিনিট।
চার বন্ধু চলে গেল আব্দুল্লাহ কাছে, মাঠে দেখা, আব্দুল্লাহ কি হলো ভাই? বল বিয়ে শাদী হবে না, বিয়ে শাদী করো। আব্দুল্লাহ বলছে, ভাই রে আমার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ বিয়ে হয়ে গেছে, বাপ জানলো না? কোথাকার মেয়ে, বাড়ি কোথায়? আব্দুল্লাহ বললে, ভাই রে আমার নাম হলো আব্দুল্লাহ, মেয়ের বাবার নাম হলো আব্দুল ওয়াহাব, মেয়েটার নাম হলো আমিনা, বাড়ি হলো মদিনা।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ তুমি বিয়ে করলে তোমার বাপ জানলো না? জানলে আমাদেরকে পাঠাতো না? বলে শোন, আমার মহান আল্লাহ ফারিস্তাকে দিয়া ইব্রাহিম নবী খবর দিয়ে দিয়েছে, ওটা আমার বিয়ে হয়ে গেছে আর সে আল্লাহতে, আমার গার্জেন সেটা জানে না। সঙ্গে সঙ্গে চার বন্ধু বাবা আব্দুল মুত্তালিবের কাছে গেল, সালাম কালাম হলো, বলে হুজুর আপনার ছেলে বিয়ে হয়ে গেছে, বিয়ে হতে বাকি নাই। কোথায় হলো রে? বলে আর সে আল্লাহতে, আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে দিয়া ইব্রাহিম নবী খবর দিয়েছে আমিনার সঙ্গে আব্দুল্লাহ বিয়ে হয়ে গেছে মদিনা। আব্দুল মুত্তালিব বলছে, শোনো রে, ওটা হলো আছে আল্লাহতে বিয়া, তবে আমি ছেলেকে আশা করে মানুষ করেছি, আমার আমার ছেলেকে আবার সাজিয়ে গুজিয়া আমি জমিনের ভিতরে আমি পাঁচটা লোককে ডেকে নিমন্ত্রণ করে খাওয়াবো, আর এখান থেকে আরব থেকে পালকি সাজা নিয়ে আমি আব্দুল ওয়াহাবের বাড়ি যাব, আব্দুল্লাহর বিয়ে নিয়ে প্রকাশ্যে। ওটা তো আরশে মুআল্লাতে হয়েছে, আমি জমিনে আমি ভোজ করব। বলি সুবহানাল্লাহ। এটাও সুন্নত গো। অনেকে বলছে না রে লোককে খাইয়ে কি হবে বে?
বলেনি? খবরদার না মুসলমান, দশ হাত ধুলা, বিসমিল্লাহির রহমানির রহিম। আরে এরই তো বোঝা আপনি সইতে পারবেন না। বাশির হাফিজ বলছে, বাশির, বাশির হাফিজ, তুমি যত পান করেছো মদ করো, আজ থেকে আমি তোমার সব মাফ করে দিলাম, কারণ আমার নামের যে আদাব করলো তার জন্য আমি জান্নাত ওয়াজিব করে দিলাম।
সুবহানাল্লাহ।
যত লোক আপনার বাড়ি দেখাবে বিসমিল্লাহির রহমানির রহিম, শত লোককে দাওয়াত করেন, শত লোক বিসমিল্লাহ পড়বে, আর ওই বিসমিল্লাহ সওয়াব বাবা আপনি পাবেন। কে বললে দশের হাত ভলিয়া লাভ নাই? মুসলমান শিখালেন। আব্দুল মুত্তালিব বলছে, শোন, আমার ছেলে বিয়ে নিয়ে যাব মক্কা থেকে মদিনা, এলান করে দাও, এবার বিয়ে যাবে।
ভালো করবো বেটা, ভালো করবো। সালা পাওয়ার বাড়ানা এই শালা দেখছে রে মুততে আলা।
আল্লাহ দরবারে আল্লাহ ফারিস্তা জিবরিল দাঁড়িয়ে গেল, বলে আল্লাহ আপনার কাছে আমি ছুটে নেব।
মানে চার্জ চার্জ নাই ওইখানে বে, নিচে আয়, চার্জ নাই ওইখানে।
আল্লাহ জিজ্ঞাসা করে, ওগো আমার জিবরাইল, তুমি ছুটে নিয়ে কি করবে? বলে ইয়া রাব্বুল আলামিন, আব্দুল্লাহর বরযাত্রী যাব, আব্দুল্লাহর বরযাত্রী যাব। নবী নূর, আব্দুল্লাহ নূর, তার কপাল আছে ওটাও নূর, আর ওই নূর আসে বাবা দুনিয়াতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোরআন বলছে কদ জাআকুম মিনাল্লাহি নূর। লেগে গেছে?
দেখি তো মুক্তারের মুখখানটা, ওই দেখুন মুক্তারের মুখ না।
যাবেন কোথায়? একটু দাঁড়ান ভাইরা আমার, বাবারা। তো আল্লাহর ফেরেশতার দরবারে দাঁড়িয়ে গেল।
হ্যাঁ ঠিক।
আল্লাহ পাকের দ্বারেতে আমায় ছুটে দিতে হবে, আমায় ছুটে দিতে হবে, যাব আব্দুল্লাহর বিয়ে, আমায় ছুটে দিতে হবে।
কাটছে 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 রে।
চলো চলো মদিনাতে, নবী পাকের দেশেতে,
সুবহানাল্লাহ।
চলো চলো মদিনাতে, নবী পাকের দেশেতে, চলো চলো মদিনাতে, নবী পাকের দেশেতে, সেখানেতে কাবার কাবা, সেখানেতে কাবার কাবা, দয়ার নবী রয়েছে,
জুম কর, জুম কর, জুম কর। এই যে পাওয়ার জায়গা করে রাখলাম না।
সুবহানাল্লাহ।
চলো চলো মদিনাতে। জিবরিল আলাইহিস সালাম গেল, মিকাইল গেল, ইসরাফিল গেল, আজরাইল দাঁড়িয়ে রয়েছে। এই আজরাইল, আজরাইল ফারিস্তা জীব কবজ করা, ও বসে আছে চুপচাপ।
ধর তো বেটা, একটু
তা আল্লাহ বলছে, তুই চুপচাপ বসে আছিস মানে ওদিকে ধুম লেগেছে বিহার, তুই চুপচাপ বসে আছিস, তুই জানি না?
একটু ধর ফেললেন।
আহ, বলছে আল্লাহ আমরা যা কাজ দিয়েছেন সারা দুনিয়ার রূহ আমাকে কবজ করতে হয়, আল্লাহ আমার তো টাইমই নেই। আল্লাহ বলছেন যাও, ছুটি দিয়ে দিলাম। জিবরিল গেল, মিকাইল গেল, ইসরাফিল গেল, আজরাইল তুমি চলে যাও।
আবে হিলেস না।
যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর বিয়ে সমাপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত দুনিয়াতে কেউ আব্দুল্লাহর বিয়ে যাবে আমিনার সঙ্গে মদিনা।
একে একে যা, চুপচাপ আগে যা,
তবে শোনো গো, বিয়ে মানে খুশি, সবাই খুশি থাকবে।
একে একে যা,
আর ওই মুহূর্তে কারো রূহ কবজ করা চলবে না, কারো চোখের পানি ফেলা চলবে না, কারো বাবাকে ছেলে হারা করা চলবে না, কাউকে বিবি হারা করা চলবে না, কাউকে স্বামী হারা করা চলবে না।
আগে আগে যা। হে।
তোমাকে ছুটি দিয়ে দিলাম, ছুটি দিয়ে দিলেন। ভাইরা আমার, বাবারা, আব্দুল মুত্তালিব পালকি সাজিয়ে দিয়ে বাবা আল্লাহর ফারিস্তাকে নিয়ে, আল্লাহু আকবার, হুরগের মাকে নিয়ে এবার পালকি সাজিয়ে মক্কা থেকে গেল মদিনা। আব্দুল ওয়াহাবের বেটি আমিনার সঙ্গে বিয়ে হলো আব্দুল্লাহ, আর বিয়ে করি।